না না, সিস্টেম তো তাই।
হর হর মহাদেব,
মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
সব মহাদেবের ভক্ত, যা আছে সব মহাদেবের ভক্ত। কালজানি নদীর চর, কালজানি নদীর চর আসলাম শিবের মাথায় জল দিতে। তো এখনো স্নান করি নাই, উপরে বসে আছি, তো স্নান করব। তো এই যে মেঘলা আকাশ, মেঘলা আকাশ, হালকা বৃষ্টি পড়তেছে, তো এর মধ্যে আমরা বসে আছি, স্নান টান করব। কারণ এই যে সামনে মন্দির, প্রচণ্ড ভিড়, হ্যাঁ, তো আমরা তাই একটু বসে আড্ডা দিচ্ছি। মহাদেবের শেষ সোমবার, তো শেষ সোমবার, এই শেষ সোমবারে যারা মহাদেবের শিবলিঙ্গে জল ঢালবে, জল দুধ ঢালবে, তো তারা অনেক পুণ্য লাভ করবে। কারণ শেষ সোমবার, আবার এই সোমবার আসবে এক বছর পর, এক বছর পর, এক বছর আমরা অপেক্ষা করব মহাদেবের জন্য।
মোক দে, মুই কং দে।
হর হর মহাদেব।
হর হর মহাদেব।
তাই না?
হর হর মহাদেব। যারা যারা শিবের লিঙ্গের উপরে জল ঢালবেন তারা তারা এইখানে আসো। এই যে আমরা শিবের লিঙ্গের জল ঢালতে আসছি, ঠিক আছে? হ্যালো বন্ধুরা, সবাইকে রইল অভিনন্দন, I love you.
তোর ফাজলে ভিডিও চল চলবে, এটা নেট চলে যাবে,
করে নেক্সট চলে যায়
তাই মুই এটা খাইম না।
তো স্যার, I love you অভিনন্দন, এটা কি খারাপ জিনিস? I love you কিন্তু ভালোবাসা না যায়? I love you খারাপ কথা কলি ডাক্তার।
তো আমরা গুলো তো সব বিয়েওয়ালা ভাই, আমরা গুলো তো সব বিয়েওয়ালা, আমাদের তো আর বিয়ে বাঁধা হবে না। তো যারা এখনো বিয়ে বাঁধা করায় নাই, মেয়ে হোক আর ছেলে হোক, তো তারা ভালো করে এই যে স্নান টান করো, জল টল নিয়ে বাবার মাথায় ঢালো, ঢালিয়া ওখানে প্রার্থনা করো।
তোর ভিডিও অতখান রবি ফির তৎক্ষণ দেখে কবা যাচ্ছিস।
তিন মিনিট করুন। তো যারা আছে ছোট ছোট বোনরা, তারা ভালো শিবের মতো শিবের মতন বর চাও। আর যে ভাইরা এখনো বিয়ে করে নাই, তারা ভালো একটা মেয়ে চাও, এটাই।
জীবনে প্রথম কালজানি নদী একবার পার হয়েছ
ভক্তি আর পারব না, এলে যাওয়া যাওয়া নাই।
না? একবার হয়েছ।
ভক্তি একাই এটি এগুলো ভক্তি নিয়ে যাবে।
হুম, সেটা আমরা পার হচ্ছি এদিন নয়।